হাজার হাজার থ্রি পিস জমজমের ভরপুর রয়েছে আমাদের কাছে। যারা পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জমজম থ্রী পিস নিতে চান, এটা কাপড়টা এতটাই বড় আপনারা হয়তো খেয়াল করবেন, ফাইন কটন যে ওনার সাইজ থেকে ফাইন কটন যে বডির সাইজ থাকে সেই সাইজটা সেই কাপড়টা ইউজ করা হয়েছে এটার মাঝে, এই জমজমের মাঝে। এত বড় কাপড়, এত সুন্দর কাপড় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 650 টাকা। অবশ্যই পাইকারি নিতে হইব, সর্বনিম্ন আপনার এগুলো সেট থাকে, আপনি কিন্তু চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন, এই সুবিধা আমরা রাখছি। এগুলো কিন্তু প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, আপনার এক কালারটা না ভালো লাগলে আরেক কালারটা নিতে পারবেন, সেই সুবিধা আমরা আপনার জন্য রাখছি। শুধুমাত্র 650 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। যারা যারা নতুন আছেন তারা আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক করে রাখবেন। এছাড়া কিন্তু আমাদের পেজে আরও অনেক কোয়ালিটি আছে, আমরা শুধু এক কোয়ালিটি যে বিক্রি করি তা কিন্তু নয়, 151 প্লাস কোয়ালিটি আছে। আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি প্লাস সুন্দরবন কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনিও নিতে পারবেন। আজকে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন জমজমের মাঝে এত বড় বড় কাপড়, এত সুন্দর সুন্দর ডিজাইন, হিট হিট ডিজাইন, মাত্র 650 টাকা। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট নেন। যারা ইসলামপুর টেরিবাজার সুভাষ গাউসের ব্যবসায়ী বাইরে আছেন তারা কিন্তু এই ধরনের এত বড় বড় কাপড় যেগুলো মার্কেট প্রাইস 850 টাকা, 950 টাকা, যেগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারিতে মাত্র 650 টাকা, সর্বনিম্ন 12 পিস। আমরা কিন্তু খুচরো সেল করি না, যারা পাইকারিভাবে নিতে চান যোগাযোগ করবেন। আপনি কিন্তু সব কোয়ালিটি মিলে নিতে পারবেন, যে এক কোয়ালিটি থেকে 12 পিস নিতে হইবে এমন কোনো কথা নয়, সব কোয়ালিটি থেকে মিলে নিতে হইবে। এই যে কালারগুলো দেখেন, অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে। আপনি যদি চান যে ভাই আমার পেটি পেটি লাগবো, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, আপনাকে হালকা কিছু কমাই দেওয়ার চেষ্টা করবো। যার পেটি পেটি লাগবে 20 পিস করে এক ডিজাইন পেটি থাকে। যা যা পাইকারিভাবে নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমুতে, যেভাবে আমার এই ডিজাইন বা লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো অঞ্চল থেকে আপনি ঘরে বসেই আপনার পছন্দের কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইন, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি, রং কোর্স থাকবে 100% গ্যারান্টি। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একদম 100% সুতি কাপড়। যারা পাইকারিভাবে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তার চেয়ে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।